একাদশ শ্রেণীতে গিয়ে তোমরা এই বিষয়টা ভালোভাবে না বোঝো, তাহলে আমি কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলতে পারি যে তোমরা 40-এ 40 পাবে না। অনেকে হয়তো ভাবছে যে না স্যার, ও আন্দাজে হয়ে যাবে, হল ম্যানেজ হয়ে যাবে, হল মেকআপ হয়ে যাবে। না, সবসময় হল মেকআপ হয় না, সবসময় আন্দাজে হয় না। সেই লাগলে তুক, না লাগলে তাক, এইভাবে কিন্তু পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাওয়া। প্রিয় ছাত্রছাত্রী, আমি PD Bangla sir, Bangla sir পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি বা যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে ক্লাস ইলেভেনের প্রস্তুতি শুরু করে দিয়েছো, সেই সমস্ত ছাত্রদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি যেহেতু বাংলা পড়াই, তো আমি আমার বাংলা বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকে আমি যে বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে যে মাধ্যমিকে তোমরা যে 17টা mcq করেছো, এবার নিশ্চয়ই তোমরা শুনেছো যে একাদশ শ্রেণীতে তোমাদের mcq ভিত্তিক পরীক্ষা হবে, অর্থাৎ 40টা প্রশ্নের মাল্টিপল চয়েস উত্তর তোমাকে করতে হবে। কিন্তু তুমি ক্লাস 10-এ যে এমসিকিউগুলো করে এসছো, সঠিক বিকল্পটি নির্বাচন করেছো, ক্লাস ইলেভেনেও কি তাই করতে হবে নাকি আলাদা? যদি আলাদা হয় তাহলে সেই আলাদা ধরনটা কি, কেমন ধরনের, আমি আজ সেই বিষয়টাই তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি একাদশ শ্রেণীতে গিয়ে তোমরা এই বিষয়টা ভালোভাবে না বোঝো, তাহলে আমি কথা দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলতে পারি যে তোমরা 40-এ 40 পাবে না। সুতরাং আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য যারা নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হবে এবং অলরেডি তোমরা যারা পড়াশোনা শুরু করে দিয়েছো তাদের জন্য আমি বাংলা কোশ্চেন প্যাটার্ন নিয়ে আজকে আলোচনা করছি। দেখো কত ধরনের প্রশ্ন হতে পারে, আমি প্রত্যেকটা ধরনের একটা করে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরো প্রথম ধরন, তোমরা ক্লাস 10-এ যেরকম করে এসছো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক তেমনি হয়তো 1 থেকে 10টা প্রশ্ন ঠিক এইরকম থাকবে এবং তোমাদের যে সিলেবাস আছে প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা অংশ থেকে এইরকম প্রশ্ন কিন্তু থাকবে। তাহলে প্রথম প্রশ্ন কেমন হতে পারে? সঠিক বিকল্পটি নির্বাচন করো। যেমন ধরো আমি এখানে তোমাদের বেছে নিয়েছি প্রথম যে পুঁই মাচা গল্পটা আছে, আমি পুঁই মাচা গল্পটাকে বেছে নিয়েছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁই মাচা গল্পটাকে আমি বেছে নিয়েছি, যেহেতু এটা প্রথম পড়া, যেহেতু তোমাদের শুরু, তোমরা একাদশ শ্রেণীতে পড়তে গিয়েই প্রথমেই যে গল্পটা পড়বে আমি সেই গল্পটা নিয়েই উদাহরণটা দিচ্ছি। যেমন ধরো ক্ষেন্তি কার কাছে চিংড়ি মাছ চেয়ে এনেছিল? এখানে অপশন আছে বিনি পিসি, গয়া পিসি, মিনি পিসি, অন্নপূর্ণা কাকি। তাহলে সঠিক উত্তরটি হবে গয়া পিসি, তোমরা এটা লিখে দিতে পারছো। কিন্তু পরের প্রশ্নটা দেখো, যেটা ক্লাস 10-এ তোমরা ইতিহাস প্রশ্নপত্রে এই ধরনের প্রশ্ন করেছো, সেটা কি? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিল করে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কিন্তু সেখানে তোমাদের একটা জিনিস ছিল যে ক এবং খ স্তম্ভ শুধু মিল করলেই হতো, সঠিক বিকল্প নির্বাচনের ব্যাপারটা কিন্তু ছিল না। এখানে কিন্তু ঠিক উল্টো। এখানে ধরন 2 আমি লিখে দিয়েছি, 2 নম্বর ধরন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিল করে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে দেখো চারটা ক্যারেক্টার দেওয়া আছে, কালীময় চৌধুরী, কেষ্ট মুখুজ্জে, দুর্গা, ময়সা চৌকিদার, এবং এই চারজনের চারটে ডায়লগ বলা আছে। এখন তোমাকে স্থির করতে হবে যে কোন সংলাপটা কে বলেছে। তাহলে আমরা গল্প যারা সঠিকভাবে পড়বো তারা জানবো যে কালীময় চৌধুরী বলছেন ব্যাস রাজার হাল, কেষ্ট মুখুজ্জে বলেছে স্বভাব নইলে পাত্র দেব না, দুর্গা বলেছে ওই যে কেমন পাখিটা, ময়সা চৌকিদার বলেছে তা দাদা ঠাকুর বরং। এই যে ডায়লগগুলো আমার জানা আছে কারণ আমি গল্পটা পড়েছি। এইবার তোমাকে সঠিক বিকল্প দিয়ে দিচ্ছে A1, 2B, 3C, 4D, খ অপশনে থাকছে 1-এর এ, 2-এর সি, 3-এর বি, 4-এর ডি, গ অপশনে থাকছে 1-এর ডি, 2-এর বি, 3-এর এ, 4-এর সি, ঘ অপশনে থাকছে 1D, 2B, 3C, 4A। এইবার তুমি কোন উত্তরটা নির্বাচন করবে ক খ গ ঘর মধ্যে? তাহলে আমার হিসাবে যদি হয় তাহলে কালীময় ব্যাস রাজার হাল, তাহলে 1-এর ডি, 1-এর ডি, 2-এর কেষ্ট মুখুজ্জে সে বলেছে স্বভাব নইলে পাত্র দেবে না, 2-এর বি, দুর্গা ওই যে কেমন পাখিটা 3-এর সি, 4-এর ময়সা চৌকিদার তার দাদা ঠাকুর বরং 4-এর এ। তাহলে আমার হিসাবে সঠিক বিকল্প হওয়া উচিত ঘ। তাহলে এভাবেই কিন্তু তোমাকে লিখতে হবে। এবার আমি চলে আসি প্রশ্নের 3 নম্বর ধরন। প্রশ্নের 3 নম্বর ধরন খুব সহজ। প্রশ্নের ধরনটা সহজ কিন্তু প্রশ্নের উত্তর দেওয়াটা কিন্তু যথেষ্ট কঠিন। কেন? কারণ এখানে শূন্যস্থান পূরণ থাকছে, আর শূন্যস্থান পূরণের ক্ষেত্রে যদি তোমার টেক্সট বই ভালো করে পড়া না থাকে তাহলে কিন্তু তোমার ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই তোমাকে ভালো করে টেক্সট পড়তে হচ্ছে। আমি দেখো এখানে খুব সহজ সহজ উদাহরণ দিয়ে তোমাদের বুঝিয়েছি। এই প্রশ্নটাই যে থাকবে এমন কোনো কথা নেই, এই ধরনের প্রশ্ন থাকবে যে ক্ষেন্তি ড্যাশ রোগে মারা গিয়েছিল। অপশন বসন্ত, কলেরা, প্লেগ, করোনা। কিসে মারা গিয়েছিল? তাহলে তুমি যখন গল্পটা পড়বে তখন নিশ্চয়ই দেখবে যে দুটো অপশন তুমি কানে শোনোনি, এক করোনা এবং প্লেগ। বসন্ত এবং কলেরা দুটোই প্রায় কাছাকাছি, এই দুটো শব্দ সম্পর্কে তোমার একটু কনফিউশন হবে। সঠিক উত্তরটা হবে যে ক্ষেন্তি বসন্ত রোগে মারা গিয়েছে। ঠিক আছে, তাহলে এইভাবেই কিন্তু শূন্যস্থান পূরণ করতে হবে। এইরকম 4-5টা শূন্যস্থান থাকতে পারে। আচ্ছা, ধরন নম্বর 4। 4 নম্বর প্রশ্নের ধরনটা কেমন হবে? যথেষ্ট কঠিন। সেটা কেমন? সত্য এবং মিথ্যা নির্ণয় করো। এটাও কিন্তু তোমরা ক্লাস 10-এ ইতিহাসে সত্য মিথ্যা নির্ণয় করেছো, কিন্তু সেখানে তুমি সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলে উত্তরটা লিখে ছাড় পেয়ে গেছো। ক্লাস 11-এ এই সত্য মিথ্যা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু অত সহজ বিষয়টা হচ্ছে না। তাহলে এখানে তোমাকে কিন্তু যথেষ্ট মানে টেক্সট বইয়ের উপর, মানে পাঠ্য, গল্প, কবিতা যে বিষয়টাই হোক না কেন সেই বিষয়ে তোমাকে কিন্তু যথেষ্ট সচেতন থাকতে হবে। তথ্যগুলো যদি তোমার সঠিক জানা না থাকে তাহলে তুমি কিন্তু সত্য মিথ্যা নির্ণয় করতে পারবে না। দেখে নাও, আমি একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝিয়ে দিই যে দুর্গার সঙ্গে অন্নপূর্ণা মুখুজ্জে বাড়ি যায়। এখানে আমি 4টে অপশন দিয়েছি, ঠিক আছে।
1 আলু আনতে, 2 নবান্ন মাখতে, 3 পিঠে বানাতে, 4 ইতুর ঘট বার করতে। যখন তোমরা গল্পটা পড়বে বা যারা গল্পটা পড়েছো তারা জানো বি এবং ডি সঠিক অপশন। তাহলে আমি এখানে দেখে নেব যে বি এবং ডি কোথায় সত্য আছে। তাহলে দেখা যাচ্ছে যে আমার ক অপশনটা সঠিক। হ্যাঁ, এখানে একের এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা, ডি সত্য, অতএব এটাই সঠিক বিকল্প। এরপর আমি চলে যাচ্ছি প্রশ্নের 5 নম্বর ধরন নিয়ে। প্রশ্নের 5 নম্বর ধরনটা কেমন থাকতে পারে? প্রশ্নের 5 নম্বর ধরন থাকতে পারে বিবৃতি এবং তার সঠিক কারণ নির্ণয়, অর্থাৎ কার্যকারণ সম্পর্ক ভিত্তিক যে প্রশ্ন সেটা কিন্তু থাকবে। তাহলে এই ক্ষেত্রে আমি গল্প দিয়ে উদাহরণটা দিচ্ছি, এক্ষেত্রে ভাষা থেকেও থাকতে পারে, এক্ষেত্রে তোমাদের সাহিত্যের ইতিহাস থেকে থাকতে পারে, এক্ষেত্রে তোমাদের কবিতা থেকে থাকতে পারে, প্রবন্ধ থেকে থাকতে পারে, অনেক কিছু থেকেই থাকতে পারে। সেই ক্ষেত্রে তোমাকে বিষয়ের উপর যদি তোমার সঠিক ধারণা না থাকে, আমি আবারও বলছি, তাহলে কিন্তু তুমি সঠিক উত্তর দিতে পারবে না। অনেকে হয়তো ভাবছে যে না স্যার, ও আন্দাজে হয়ে যাবে, হল ম্যানেজ হয়ে যাবে, হল মেকআপ হয়ে যাবে। না, সবসময় হল মেকআপ হয় না, সবসময় আন্দাজে হয় না। সেই লাগলে তুক, না লাগলে তাক, এইভাবে কিন্তু পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাওয়া, অন্তত ভালো ছেলেরা এই ধরনের মানসিকতা নিয়ে পরীক্ষা দিতে যায় না। ঠিক আছে, আমি তোমাদের বারবার করে বলছি যে তোমাদেরকে ভালোভাবে টেক্সট বই পড়তে হবে। ঠিক আছে, ওই একটা পুঁইমাচা গল্পটা 5 মিনিটে জলের মতো সহজে বুঝে গেলাম, বিষয়টা একটা দুটো সহজ উদাহরণ দিয়ে কেল্লা ফতে করে দিলে চেয়ারে বসে বসে, তাতে কিছুই হবে না। আমি তোমাকে পরিষ্কার ভাষায় বলছি, তোমাকে টেক্সট পড়তে হবে। যদি তুমি টেক্সট পড়তে না পারো তাহলে কোনো দিন তুমি 40 নম্বরের উত্তর সঠিক দিয়ে আসতে পারবে না। তুমি লিখে নিতে পারো। আমি এই জন্য বারবার করে বলছি যে তোমরা নতুন সেশনের শুরুতেই এই বিষয়টা মাথায় রাখবে যে তোমাকে ভালোভাবে টেক্সট বই পড়তে হবে। তুমি যত বেশি টেক্সট বই পড়বে তত সুন্দর উত্তর তুমি দিয়ে আসতে পারবে, কারো তোমাকে তোয়াক্কা করার দরকার পড়বে না। তো চলো 5 নম্বর প্রশ্নের ধরনটা দেখে নাও, বিবৃতি এবং সঠিক কারণ। আমি খুব সহজ উদাহরণ দিয়ে বিষয়টা বুঝিয়েছি। বিবৃতি এ, মেয়ে তো কিছুতে পাঠাতে চায় না, কারণ বি 250 টাকা বাকি ছিল। ঠিক তাই, পণের 250 টাকা বাকি ছিল বলেই কিন্তু ওরা মেয়েকে পাঠাতে চায়নি, ক্ষেন্তিকে বাপের বাড়িতে পাঠাতে চায়নি। তাহলে আমার হিসাবে দেখা যাচ্ছে বিবৃতি এবং কারণ এ এবং বি দুটোই ঠিক, এবং এর সঠিক কারণ হচ্ছে বি। এই অপশনটা আমি যেখানে পাবো সেটাই আমি টিক দিয়ে দেবো। তাহলে আমার হিসাবে এ ও বি ঠিক, হ্যাঁ এ ঠিক বি ভুল হবে না, এ ঠিক কিন্তু বি কারণ নয় এটাও হবে না, এ ভুল বি ঠিক এটাও হবে না। অতএব আমার হিসাবে সঠিক উত্তর হচ্ছে এ 1 ক। ঠিক আছে, এরপর আমি চলে যাচ্ছি সবচেয়ে কঠিন যে প্রশ্নটা, সেটা হচ্ছে রেখাচিত্র ভিত্তিক সঠিক বিকল্প নির্ণয়। এই রেখাচিত্র রেখাচিত্র ভিত্তিক যে সঠিক বিকল্প নির্ণয় বা চার্ট, একটা চার্ট দেওয়া থাকবে, চার্ট কিন্তু অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। একটা কি দুটো চার্ট প্রশ্নের মধ্যে, 40 নম্বরের প্রশ্নের মধ্যে একটা কি দুটো চার্ট অবশ্যই থাকবে। আমি যে ধরনের প্রশ্নগুলো বললাম এই প্রত্যেকটা ধরনের প্রশ্ন থাকতে বাধ্য। যদি না থাকে তাহলে ধরেই নিতে হবে যে যিনি প্রশ্ন করছেন তিনি সঠিক নির্দেশ ফলো করছেন না, ঠিক আছে? তো এই রেখাচিত্র ভিত্তিক সঠিক বিকল্প নির্ণয়টা কিন্তু যথেষ্ট কঠিন একটা প্রশ্ন। আমি যদিও তোমাদের এখানে খুব সহজ একটা উদাহরণ দিয়ে বিষয়টা বুঝিয়েছি, সেটা হলো ক্ষেন্তি সম্পর্কে তার মায়ের ধারণা, মানে ক্ষেন্তি সম্পর্কে তার মা অন্নপূর্ণা যে ধারণাগুলো পোষণ করত। 1, ক্ষেন্তি অগোছালো। 2, ক্ষেন্তি নিরীহ। 3, ক্ষেন্তি জেদি। 4, ক্ষেন্তি মুখরা। তোমরা যারা গল্পটা পড়েছো তারা নিশ্চয়ই জানো প্রথম দুটো ঠিক, সি এবং ডি ভুল। তাহলে আমি সেই অপশন খুঁজবো, এ বি সত্য, সি ডি মিথ্যা। বাস আমি পেয়ে গেছি, আমার আর অন্যগুলো দেখার দরকার নেই। এখানে সঠিক উত্তর হবে ক। এইভাবেই কিন্তু তোমাকে পরীক্ষায় প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা ইউনিট থেকে কত নম্বরের প্রশ্ন হবে সেটাও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। প্রত্যেকটা গল্প, কবিতা, প্রবন্ধ, সাহিত্যের ইতিহাস, ভাষা অংশ, প্রত্যেকটা ইউনিট থেকে নির্দিষ্ট নম্বর ভাগ করে দেওয়া আছে। আমি পরে একদিন এই নম্বর বিভাজন নিয়ে তোমাদের আলোচনা করব। তো আজ এই পর্যন্তই থাকলো। আশা করি তোমরা প্রশ্নের ধরনগুলো বুঝতে পেরেছো এবং এই ধরনগুলোই তোমরা বারবার যদি অভ্যাস করো তাহলে আমার মনে হয় তোমরা 40-এ 40 পেতে পারো। এবং তোমরা নতুন সেশনের শুরুতে এই বিষয়টা মাথায় রেখে খুব ভালোভাবে টেক্সট বই পড়বে, এটাই আমি আশা করি। ধন্যবাদ, ভালো থেকো সবাই।